আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আক্তার মল্লিক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। বাংলার সবুজ মাঠ ঘেরা মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার দাঁড়িয়ে আছে বালিয়াটি জমিদার বাড়ি। ২ শতাধিক বছরের ইতিহাস, ঐশ্বর্য আর স্থাপত্যর এই অমলিন নিদর্শন। প্রাসাদের প্রতিটি দেয়ালে, প্রতিটি স্তম্ভ, প্রতিটি করিডর আজও যেন গোপন গোপনে লুকিয়ে রেখেছে হারানো এক গৌরবময় যুগের স্মৃতি। আজ আমরা জানব বালিয়াটি জমিদার বাড়ির প্রতিষ্ঠা, জমিদার বংশের উত্থান পতনের গল্প। বালিয়াটি জমিদার বাড়ির শিকড় ১৮০০ শতকের মাঝামাঝি সময়ে এই বিশাল জমিদারি গড়ে উঠেছিল এক ধনী লবণ ব্যবসায়ী গোবিন্দরাম সাহা এর হাত ধরে। লবণ ব্যবসা সেই সময়ে ছিল অত্যন্ত লাভজনক। এই ব্যবসা থেকে বিপুল সম্পদ সৃষ্টি করে গোবিন্দরাম সাহা হয়ে উঠেছিলেন এলাকার প্রভাবশালী ব্যক্তি। শুধু সম্পদ নয়, লোকনিন্দ ছিলেন তিনি। তার উদারতা ও ধর্মীয় সামাজিক কর্মকাণ্ডে তার আর্থিক শক্তি এবং সামাজিক গুরুত্বই পরবর্তীতে জমিদারি প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করে দেয়। গোবিন্দ রাম সাহার মৃত্যুর পর এই জমিদারি আসে তার উত্তরসূরিদের হাতে। তার ছেলেরা আনন্দরাম গিরিশচন্দ্র প্রথম লাল প্রত্যেক আলাদা বাড়ি, আলাদা অঙ্গে আলাদা প্রাসাদ নির্মাণ করেন, যার ফলে বালিয়াটি জমিদার বাড়িটি আজও দেখা যায় সাতটি বিশাল ভবনের সমন্বয়ে গঠিত একটি প্রাসাদ কমপ্লেক্স হিসেবে। বালিয়াটি প্রাসাদ নির্মাণ শুরু হয় প্রায় ১৮৫০ সালের কাছাকাছি এবং সম্পূর্ণ রূপ নেয় ১৯ শতকের মধ্যভাগে।
তখনকার সময়ে এত বড় পরিসরের প্রাসাদ নির্মাণ ছিল বিরল। বিশেষত গ্রামীণ পরিবেশে এমন ইউরোপীয় ধাঁচের স্থাপত্য দেখা যেত না। সাতটি ভবন, দুই শতাধিক কক্ষ, চারটি ঘাট সহ বিশাল পুকুর, সব মিলিয়ে এটি হয়ে ওঠে উপমহাদেশের অন্যতম বৃহত্ জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ির সবচেয়ে বড় বৈশিষ্ট্য স্থাপত্য। এখানে ইউরোপীয় রেনেসাঁর ছোঁয়া, করিন্থীয় লম্বা বারান্দা, খিলান ও নকশা করা জানালা সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য তৈরি করেছে। নিচের দিকে বিশেষ বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করার মতো। এই ধরনের মূলত ইউরোপীয় স্থাপত্য দেখা যায় বাংলার কোনো গ্রামে। এমন পরিশীলিত স্থাপত্য দেখা সত্যই অবাক হওয়ার মতোই। প্রতিটি ভবনে রয়েছে লম্বা চলাচলের বারান্দা। এগুলো এক এক আকার নান্দনিকতার জমিদার ঐশ্বর্য প্রকাশ করে। আলাদা আলাদা ভবনে সিঁড়ি, দোতলা ও তিনতলার অংশে মার্বেল ও কারুকার্যের ব্যবহার দেখতে পাওয়া যায়। প্রাসাদের এক প্রান্তে অবস্থিত ছোট্ট নবরত্ন মন্দির জমিদার পরিবারের ধর্মীয় পরিচয়কে তুলে ধরে। পুকুরের চারপাশে ঘাটগুলি ছিল জমিদার পরিবারের প্রয়োজনীয়তা ছাড়াও সৌন্দর্যের প্রতীক। বালিয়াটি সাহা পরিবার জমিদার পাশাপাশি বাণিজ্য, দানশীলতা এবং কেরানি নিয়োগের ব্যাপক প্রসিদ্ধ ছিল। প্রাসাদের জন্য রাস্তাঘাট, বিদ্যালয় নির্মাণ এসব কাজ তাদের সামাজিক প্রভাব আরও বাড়িয়ে তোলে। জমিদাররা ঘোড়ার গাড়ি, পালকি, রাজকীয় উৎসব এসব আয়োজন করতেন। প্রাসাদের বড় উঠানে অনুষ্ঠিত হইত নাট্যমঞ্চ ও পূজা উৎসব ও সামাজিক অনুষ্ঠান।
আর জানি কাঁপেন না। এইভাবে ধরে দিয়ে
যে কারণে বালিয়াটি একসময় হয়ে উঠেছিল বাণিজ্যিক, সাংস্কৃতিক ও
না না, সমস্যা বলতে কি এখন তো মানে বুঝ
কৃষ্টিকলার কেন্দ্রবিন্দু। 1930-এর দিকে জমিদারি প্রথা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশ শাসনের পতন এবং 1950 সালের তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রীয় প্রজাতন্ত্র ও জমিদারি বিল প্রচারে ফলে জমিদারি প্রথা বিলুপ্ত হয়।
ইউটিউব দেখে দেখে একটু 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 করে মানে আই গেতেছে।
এর ফলে বালিয়াটি জমিদার বাড়ি তার পূর্বে জৌলুস হারাতে শুরু করে। অবহেলা, লুটপাট ও রক্ষণাবেক্ষণের অভাবে বাড়ির অনেক অংশ ধ্বংস হতে থাকে।
আমি একটা ছবি তুলবার চাইছিলাম, তাইলাম আবার একটা ছবি তুলে দিই।
ভাই, আমি কই
সাথী বাসায়।
যে বাড়িতে একসময় উৎসবে ঢাকা রাজত্ব, সেখানে নেমে আসে দুর্ভিক্ষ।
ও তাও বলো, আমি কি রাস্তায় থুয়েছেন নাকি আবার?
প্রাসাদের অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল। অবশেষে 1987 সালে Bangladesh সরকার বালিয়াটি জমিদার বাড়িকে সংরক্ষিত
আরো সকাল সকাল আইতেন, আরো সুন্দর সময় নিয়ে দেখতে পারতেন।
আমি তো দেখতেই পারলাম না।
পুরাকীর্তিক হিসেবে ঘোষণা করে।
যাই হোক, আবার যে হাসিম ভাই আসবো তখনই আসবো না।
এরপর প্রস্তুত
নির্বাচনের আগে যাতে না আসা ফেরত, বুঝছেন?
হুম
আজও কিছু জায়গা
হুম হুম
ভাঙাচোরা চিহ্ন দেখা যায়, তবে অনেক অংশ সুন্দরভাবে পুনর্নির্মাণ করা হয়েছে।
রিক্সের ভিতরে আছে আমরা নিজেরাই এখন।
বর্তমানে এটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং প্রতিদিন হাজারো মানুষ এখানে এসে অতীতের ছোঁয়া অনুভব করেন।
হুম হুম।
আজকের বালিয়াটি জমিদার বাড়ি একদিকে যেমন একটি ঐতিহাসিক নিদর্শন, অন্যদিকে এটি Bangladesh এর পর্যটন শিল্পের মূল্যবান সম্পদ।
সূর্যোদয়ে নরম আলো প্রাসাদের
নাট্যমঞ্চ।
খিলানগুলো দ্রুত ছড়ায়। বিকেলের স্নান আলোর করিডোরগুলো যেমন সময়ে গল্প বলে, আর সূর্যাস্তে পুকুরের পানিতে পুরো প্রাসাদের প্রতিবিম্ব যেমন ইতিহাসকে আরো জীবন্ত করে তোলে।
না কি না না দেখে দেখতে সুন্দর দেখা যাইতেছে। হুম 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 ধইরো না,
অনেকেই বলে এই স্থাপনা
কি খাম্বেলের ছবি তোলো, এই জায়গায় তোলো।
দাঁড়ালে মনে হয় অতীতের দরজা খুলে গেছে, যেখানে এখনো
ছিল না, ছিল না, ধরো না।
প্রতিধ্বনিত হয় জমিদার
কি হইছে?
পরিবারের হাসির শব্দ, নাচ গান, তালে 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 তাল মিলিয়ে উৎসবে সুর। বালিয়াটি জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি সময়ের গল্প, একটি পরিবারের উত্থান পতনের ইতিহাস এবং বাংলার সামাজিক, সাংস্কৃতিক ও পরিবর্তনের নিঃশব্দ সাক্ষী। আজও তা দাঁড়িয়ে আছে হারানো এক রাজকীয় অতীতকে বুকে নিয়ে, আমাদের জানাতে যে গৌরব গল্প কখনো হারায় না।
আমার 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 অল্প কয়টা, মানে 8টা, তাতে আমার অনেক মানুষ দেখছে। হ্যাঁ, আমার অল্প।
এই যে ইতিহাস এক পাতায় চিরস্থায়ী স্বাক্ষর,
আর আমি কয়দিন, মানে 15 দিনও হয় নাই আমি ইউটিউবটা খুলছি আর
হয়ে যাবো আস্তে আস্তে।
যা আগামী প্রজন্মকে জানাবে বাংলার ঐতিহ্য, স্থাপত্য
ফেসবুকটা খুলছি। হ্যাঁ, এই জন্য তো।
আর সৌন্দর্যের কথা।
প্রচুর গরম।
তো বন্ধুরা, ভাই এবং বন্ধুরা, আপনাদের যতটুকু সম্ভব হলো এই ভিডিওর মাধ্যমে কিছু কাহিনী তুলে ধরলাম, চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। জানি না আপনারা কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটি। যদি ভাই বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে, অবশ্যই বন্ধু বান্ধবের কাছে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। অনেক কষ্ট করে ভাই আমি এই ভিডিওগুলো বানিয়েছি। আসলে আমার জীবনটাই হচ্ছে কষ্ট, কি বলবো। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন,
আচ্ছা
আমিও আপনাদের জন্য দোয়া করব এবং আমার ভিডিওর পাশে থাকবেন।
আচ্ছা।
তো আমি এখন আস্তে আস্তে এই বালিয়াটি জমিদার বাড়ির গেট দিয়ে বাহিরে যাব। গেটের বাহিরেও কিছু অংশ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর কারুকার্য করা।
হুম,
তো
বাইরে বাইরে বাইরে।
এটা হলো গেট, আমরা গেট দিয়ে এখন বাহিরে চলে যাচ্ছি। বাহিরে কিছু অংশ দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে জমিদার বাড়ির বাহিরের অংশ। বাহিরে একটি দিঘি আছে, দিঘির পাড়ে আপনার ট্যাং দিয়ে শরবত বানিয়ে বিক্রি করা হচ্ছে। এখানে আবার ডাব আছে। এই হলো বালিয়াটি বাজার বা স্ট্যান্ড। আমি পুরোপুরি আপনাদেরকে দেখাতে পারলাম না, কিছু অংশটা দেখিয়ে দিলাম। পরবর্তীতে নেক্সটে যদি আবার কখনো আল্লাহ পাক আনে আপনাদেরকে পুরো দেখিয়ে দিব।
গোসল হুন্ডা। হুম,
এটা হলো সিংহ দরজা
খায়নি খায়নি, দাঁড়াও।
গেটের। অনেক দর্শনার্থীরা এসেছে বাড়ি পরিদর্শন করার জন্য বা শুটিং করার জন্য আসতেছে।
হুম,
তো সেই ফাঁকে আমি আবার বাহিরের দিকটা আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম দেখানোর জন্য।
কোন নীল হুন্ডা? কিসের জন্য?
আমরা এখন এখান থেকে শরবত খাবো, প্রচন্ড গরম।
আমাকে শুধু লেবু দিবেন, অল্প লবণ দিবেন, ট্যাং দিবেন না।
এটা হলো দিঘি, জমিদারের বাড়ির সামনের দিঘি এটা।
হ্যালো রফিক ভাই, দোকানে।
হুম।
তো
আছে, বাসায় ফটোকপি করে খুঁজছি, দোকানে আনা লাগবো।
আপনাদের এখানেও
ও আচ্ছা।
বসার জায়গা আছে, সুন্দর পরিবেশ।
হ্যাঁ,
সেই
কি সিগারেট খায়? ওই কি সিগারেট খায়? ও আচ্ছা।
আমার ভিডিওর প্রায় শেষ প্রান্তে এসে গেছি প্রিয় ভাই বন্ধুরা। আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা নিজ নিজ খবর।